আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে দেখতে পাচ্ছেন আমাদের এই ছোট্ট ছোট্ট বাবুদের হাসি, এই যে কি সুন্দর হাসতেছে। তাসফিয়া কি সুন্দর হাসি দিছে, ফারিয়া কি সুন্দর হাসি দিছে, রাইসের কি সুন্দর হাসি রে, এটা নিঝুম, সবাই সুন্দর সুন্দর হাসি দিচ্ছে। দর্শক, এই যে ছোট্ট ছোট্ট বাবু সোনারা এই পাশ থেকে ঝুড়ি নিয়ে এই পাশে আসবে। এই পাশে আমাদের বল রাখা আছে, এই বলগুলো তারা ঝুড়ির ভিতর ভর্তি করবে 1 মিনিট সময়ের ভিতর। আমাদের এখানে সময় দেওয়া আছে, 1 মিনিট সময়ের ভিতর যে দ্রুত ঝুড়ি ভর্তি করে বল নিয়ে ওই পাশে যেতে পারবে, আমরা গণনা করবো, যার বল বেশি পাওয়া যাবে সেই হবে আজকের খেলার বিজয়ী। বাঁশি বাজানো মাত্রই তুমি দৌড় দিবা। তোমরা 3 দিন এখানে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? তুমি যাবে, দৌড় দিয়ে যায় ওখানে তুলে নিয়ে তারপর চলে আসবে, ঠিক আছে? ওকে, আসো। ওই পাশে রাখো, ওই ঝুড়ি ওই পাশে রাখো, হ্যাঁ হ্যাঁ রাখো। এখন তোলো। এই যে 1 মিনিট, 1 মিনিট সময়।
গুড গার্ল, গুড গার্ল, তুলতে থাকো। দুটা করে নাও, দুটাতে একটা করে নাও, একটা করে তুলো, তুলো, আরে
ওকে, তোলো তোলো,
হচ্ছে হচ্ছে, একটা করে নাও, একটা করে নাও, হচ্ছে।
হ্যাঁ তোলো,
ফারিয়া ফার্স্ট হবে।
এই নাও তো, তোলো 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 তোলো।
তুলো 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 তুলো, ফারিয়া ফার্স্ট হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, এই সময় 50 সেকেন্ড হলেও দিয়ে পাঠাবে। নাও ফারিয়া তোলো। ওকে ওকে, নিয়ে যাও, নিয়ে চলো, নিয়ে যাও, নিয়ে চলে যাও, যাও যাও, ঝুড়ি নিয়ে চলে যাও, ঝুড়ি নিয়ে চলে যাও, যাও ওই ঘর পার হয়ে যাও। ওকে ওকে, বল নিয়ে আসতে ঝুড়ি ভর্তি করে আমরা এখন গুনবো এটা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 25টা।
25টা। ফারিয়া 1 মিনিটে 25টা বল তুলতে পারছে ঝুড়িতে।
ওই পাশে থো,
হ্যাঁ হ্যাঁ, এখানে ঝুড়ি রাখো।
ওরে বাবা,
ওরে বাবা রে, এই যে এখন না, এখন না, আরো তোলো, আরো তোলো, আরো তোলো, আরো তোলো, আরো তোলো, না তুলুক তুলুক, সময় নাই, সমস্যা নাই, তুলতে থাকুক, তুলতে থাকুক। এই তোমরা কেউ তুলে দিও না, তুলতে থাকুক, দাও দাও, তুলতে থাকো। বাতাসটা একলা ধরো। না না, যাও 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 যাও, দৌড়াও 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 দৌড়াও, এ যাও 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 যাও, ওই কটা নিয়ে যাও, ওই কটা নিয়ে যাও।
ওকে ওকে, তাসফিয়ার আমরা দেখবো সে কয়টা বেলুন নিয়ে বল নিয়ে যেতে পারছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 5 21টা।
21টা। সে অনেকগুলোই বেলুন তুলছিল, কিন্তু সে নিয়ে যেতে পারে না, দৌড়ে নিয়ে যেতে পারে না, যার কারণে তার কম হয়ে গেল। যাও, চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খেলা শুরু। সময় দাও, তুই আসছে যে এই মেলায়।
তুলো, দুই হাতে তুলো, দুই হাতে তুলো, জোরে জোরে।
গুড গুড, বেশি করে তুলো।
যা, একটা তালি দাও, একটা তালি দাও।
দুই হাতে, দুই হাতে, দুই হাতে, জোরে জোরে। তুলো তুলো,
ও সুন্দর খেলা খেলতেছে রে।
আরো তুলো, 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 তাড়াতাড়ি তুলো। আর আর তুলো, আর তুলো,
আরো তোলো, আরো তোলো, আরো তোলো, সময় আছে।
40 হলে টাইম দিয়ে দিও।
45, আর 45-এ দিয়ে দিবে, 45-এ এক জায়গায় করবে।
গুড গুড, হয়েছে না এখন
হ্যাঁ, হয়েছে, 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 যাও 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 যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, দৌড় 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 দৌড়, এই রে রে, যাও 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 যাও। এই দেখো কতগুলো নিয়ে আসছে। না আমরা গুনবো
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 26টা।
26টা, একটা বেশি নেই। যাও নিঝুম যাও। এই যে নিঝুম চলে আসতেছে,
তুলো, দুই হাতে তুলো,
দেখা যায়, দেখা চলে।
তুলো, তাড়াতাড়ি, তুলো তুলো,
এই
তুলতে থাকো, তুলতে থাকো, তুলতে থাকো, তুলো,
না, গোনার দরকার নাই, কথা তোলো, সে বলার দরকার না, যা তোলে তুলুক গান, তুলতে থাকো, সময় আছে তার, তুলতে থাকো, তুলতে থাকো।
তুলো, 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 তুলো।
হ্যাঁ হয়েছে, হয়েছে, হয়েছে।
ওকে
ওকে ওকে, এখন চলে যেতে পারো, এখন চলে যাও, যাও যাও, আস্তে করে নিয়ে যাও, আস্তে আস্তে যাও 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 যাও, হ্যাঁ যাও।
এই বাবারে দেখো ফারিয়া কতগুলো নিয়ে এসছে দেখি। হ্যাঁ না আর গুলো নাও।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 26 5 31টা।
31টা ঝুড়ি তুলছে, বল তুলছে।
তার জন্য হাততালি।
দর্শক আজকের খেলায় এই 1 মিনিট সময় ঝুড়িতে বল ভর্তি করতে পারছে বেশি নিঝুম, সে 31টা। রাইসা পারছে 26টা, ফারিয়া 25টা, আর এ বেশি তুলছিল কিন্তু নিয়ে যেতে পারে নাই তাসফিয়া, সে পারছে 21টা না 21টা। দর্শক সবার জন্য আমাদের একটা সান্ত্বনামূলক পুরস্কার আছে, চকলেট। সুন্দর খেলছে বাবুরা, তাদের জন্য চকলেট দিয়ে দিলাম আমরা। এই যে চকলেট দাও, সবাইকে দিয়ে দাও। হ্যাঁ আর নিঝুম একদম না না দাও দাও।
ওরা সহ দিব।
এই তাসফিয়া আসো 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 আসো। এই যে সবাইকে আমরা চকলেট দিয়ে দিলাম। এখন যাই প্রথম হয়েছে তার জন্য থাকবে একটা টিফিন বক্স। যে আমরা একে ধরছিলাম, এই যে রাইসা, সে খেলবেই না কিন্তু খুব সুন্দরভাবে সে খেলো। তোমার ভালো লাগতেছে? কেমন লাগছে তোমার খেলা? ভালো লাগছে? তোমার কেমন লাগছে খেলা? সুন্দর লাগছে। ফারিয়া তোমার ভালো লাগছে? তোমার কেমন লাগতেছে? আপনার মেয়ে প্রথমে একটা পুরস্কার পেল, আমরা চাচার হাতে, তার বাবার হাতে মেয়েকে পুরস্কার দেওয়াবো।
খুব ভালো লাগে।
ওকে দেন, সবাই একটা তালি দেন। দর্শক সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের এই খেলাটা এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো খেলা নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।